যেটা মৌলিক বিষয় নিয়ে কথা বলতে চাই সেটা হলো যে আহ বা মন্দির ভেঙে দেয়া বুলডোজার দিয়ে বাংলাদেশে ডক্টর ইউনুস একটি কালচার সৃষ্টি করেছেন যে কালচারটাকে বলা যায় বুলডোজার কালচার আসসালাম আলাইকুম স্যার কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম আমি ভালো আছি আপনাদের সামনে আসলাম স্টেট ডিপার্টমেন্ট থেকে ব্রিফিং শেষে আজকে ইচ্ছা করে প্রতিদিন যেখান থেকে আমি ব্রিফিং আসি সেখানে উপস্থিত বাংলাদেশ হিন্দুদের মন্দির ভাঙ্গা বিষয়ে কিছু বলুন অবশ্যই এই বিষয়টা নিয়ে আসলে আপনাদের সামনে কথা বলার জন্য এসেছি লালমনির হাটে কয়েকদিন আগেই দুই দুইজন নাপিতকে এবং পিতা এবং পুত্রকে অনেকটা মিথ্যা কথা মিথ্যা মব সৃষ্টি করে তারা চুল কেটে পয়সা না দেওয়ার জন্য তারা হিন্দু বলে আবার তারা নাপিত বলে তাদের উপর তাদেরকে উপরত আক্রমণ করা হয় মারা হয় এবং তারপর পুলিশের হাতে তুলে দেওয়া হয় এটা অত্যন্ত একটি নেককারজনক ঘটনা যেটা ডক্টর ইউনূস কথাছেন বাংলাদেশে কারণ এখানে কোনক্রমে ধর্মের অবমাননার কথা যেটা বলা হয়েছে এবং সেখানে তাদেরকে আবার পুলিশের হাতে তুলে দেওয়া এবং পুলিশ তাদেরকে গ্রেফতার করে নিয়ে যাওয়া এবং এখন পর্যন্ত তাদেরকে ছেড়ে না দেওয়া এই সার্বিক বিষয়গুলো খুব বাংলাদেশের ইতিহাসের জন্য বাংলাদেশের জন্য বাংলাদেশের মানুষের জন্য এই সভ্য বাংলাদেশের যে আমরা আমরা যে একটা সভ্য জাতি সেটার জন্য খুবই অবমাননা করে এবং এর জন্য ডক্টর ইউনুস সম্পূর্ণভাবে দায়ী থাকবেন এটা আমার সাথে যারা ইতিমধ্যে এই বিষয়গুলো নিয়ে প্রেস ক্লাব সহ ওয়াশিংটন ডিসি প্রেস ক্লাবের সাংবাদিকদের সামনে যখন কথাটা তুলে ধরেছি এবং সেই সাথে আজকে স্টেট ডিপার্টমেন্টেও এই কথা তুলে ধরার চেষ্টা করেছি আজকে বারো ঘন্টা আগে বাংলাদেশে দিনের সময় দেখা গেল যে বুলডোজার দিয়ে ডক্টর ইউনুসের বাহিনী বাংলাদেশের যেে ঢাকা শহরের একটি মন্দিরকে গুরিয়ে দিচ্ছে ভাঙিয়ে দিচ্ছে প্রথম কথাটা হলো যে এটা একটা মন্দির এটা ধর্মীয় উপাসনালয় একটা ধর্মীয় উপাসনালয়ের উপর আঘাত করতে গেলে বা এটাকে ছড়াতে গেলে বন্ধ করতে গেলে নিশ্চয়ই কিছু প্রসিডিউর মেইনটেইন করতে হয় জায়গাটা যদি বেদখলি হয়ে থাকে সেটার জন্য তাদেরকে নোটিশ দিয়ে এবং একটা নির্দিষ্ট জায়গায় তাদেরকে সরিয়ে যাওয়ার জন্য সময় দেওয়া প্রয়োজন কিন্তু সেটা না করে সেই মন্দিরকে আমরা লাইভে দেখলাম যে তারা বোল্ড দিয়ে ভেঙে দিচ্ছে ঘুরিয়ে দিচ্ছে একটা একটি কথা এখানে স্মরণ রাখতে হবে প্রত্যেক ধর্মের প্রতি আমার সম্মান প্রতিটি ধর্মের যা দেব দেবী তারপর অন্যান্য ধর্মের সৃষ্টিকর্তা আল্লাহ খুদা সকলের প্রতি তার যে ধর্মালম্ব অবলম্বী মানুষের যে আবেদন যে নিবেদন সেটার প্রতি রাষ্ট্রের সর্ব রাষ্ট্রের সবসময় খুব সম্মানের সাথে সেসবগুলোকে দেখতে হবে তাই আমি ধরে নিলাম যে এই এই টেম্পলটি দুর্গা মন্দিরটি যদি এমন কোনো জায়গায় হয়ে থাকে যেখানে আসলে পারমিশন নেই সেখান থেকে তাকে সরে যেতে হবে তাহলে অবশ্য অবশ্যই অবশ্য অবশ্যই এটার জন্যে যেটা প্রয়োজন ছিল যে বাংলাদেশের আইন অনুসারে তাদেরকে নোটিশ দেওয়া এবং তাদেরকে সময় দেয়া এবং কোর্টের আদেশ আনা যে আপনাদেরকে এখান থেকে সরে যেতে হবে কিন্তু এবং বিল্ডিং ভাঙ্গার যে বিষয়টা সেটা না হয় এইভাবে দেখলাম যে বিল্ডিংটা ভাঙ্গা হয়েছে কিন্তু বিল্ডিং এর সাথে সাথে বিল্ডিং এর সাথে সাথে যে কাজটুকু যেটা হলো যে আমরা যেটা দেখা গেল সরাসরি সেটা কি দেখা গেল যে সেখানে মন্দিরে রাখা মূর্তিগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে এটা এটা কিন্তু ধর্মীয় অবমাননা ধর্মের উপর আঘাত হয় লালমনির হাটে যে ঘটনা ধর্মীয় অবমাননার কথা বলে যে যে দুইজন পিতা এবং পুত্রকে জেলে পাঠানো হলো ঠিক এখানে রাষ্ট্রীয় তাদের বোরডোজার দিয়ে যখন মন্দিরের ভেতরে অবস্থিত তাদের দেব দেবীর ইয়ে কে আহ দেবদেবীকে ভেঙে দেওয়া হয় এটা রাষ্ট্রীয় ভাবে ধর্মীয় ধর্মীয় ভব আমি এই কথাগুলো আজকে স্টেট ডিপার্টমেন্টে এখানেও তুলে ধরার চেষ্টা করেছি আপনি আপনারা হয়তোবা আমাদের আবহাওয়া দেখে বুঝতে পারছেন যে আমেরিকাতে এই মুহূর্তে চরম এবং বাংলাদেশে এরকম গরম আমি উপলব্ধি করিনি এর একটা চরম একটা আবহাওয়া এখানে বাংলাদেশে এরকম গরম আবহাওয়ায় সকলে ঘর্মাক্ত হয়ে যান ঘাম ঝরে কিন্তু এখানে কিন্তু যেহেতু এখানে আদ্রতা আর্দ্রতা কম সেই জন্য ঘাম ঝরছে না আজকে মাত্র ২০ মিনিট সময় পেয়েছিলাম আমরা প্রশ্ন করার জন্যে উপপ্রধান মুখপাত্র ছিলেন চমি আহ তিনি বিশ মিনিট পরেই আসলে ছেড়ে চলে যান এবং তার জন্য আমাদের আসলে তেমন কোনো প্রশ্ন আর করা হয়ে উঠেনি আজকে তবে আমি বাংলাদেশে যে মন্দির ভাঙ্গা হল রাষ্ট্রীয় পৃষ্ঠ পৃষ্ঠপোষকতায় এবং বুলডোজার দিয়ে সেই বিষয়টা নিয়ে আমি পররাষ্ট্র দপ্তরে ইতিমধ্যে লিখিতভাবে তাদের জবাব চেয়েছি তাদের কাছে এটা তুলে ধরেছি এবং তাদের কাছ থেকে জানতে চেয়েছি যে এটা তারা সমর্থন করে কিনা এবং এটা নিয়ে তারা কোনো ধরনের প্রতিবাদ বা কোনো বিষয় বাংলাদেশ সরকারের সাথে আলাপ করবে কিনা আপনারা যারা আমার কথা শুনতে পাচ্ছেন তারা দয়া করে যদি একটু লিখে জানান স্যার আজকে ইউটিউব চ্যানেলে দেখলাম আওয়ামী লীগের পাচার পাচার একটা প্রোগ্রাম করেছেন আপনি আমার কাছে এই ইনফরমেশন যা আপনারা ইয়ে করেন আমাকে ইনবক্স করে বা লিখে পাঠান আমি সেসবগুলো নিয়ে দেখবো আপনারা যদি আমার কথা স্পষ্ট শুনতে শোনা যায় যদি হয় তাহলে প্লিজ দয়া করে আমাকে একটু লিখে জানান তাহলে বুঝতে পারবো যে আমার কথাগুলো শোনা যাচ্ছে আমার আমাদের বাংলাদেশ বাংলাদেশ বাঙালিদের বাংলাদেশ বাংলাদেশকে স্বাধীন করা হয়েছিল চারটি স্তম্ভের মৌলিক স্তম্ভের উপর ভিত্তি করে তার একটি স্তম্ভের কথা আমরা বলতে চাই যে এই বাংলাদেশটা কোন ধর্মের জন্য নয় এটা ইসলামের জন্য নয় এটা হিন্দুর জন্য নয় এটা বৌদ্ধের জন্য নয় এটা খ্রিস্টানের জন্য নয় এটা ইহুদের জন্য নয় এ দেশটা হবে বাঙালির বাংলাদেশ এখানে সমস্ত সমস্ত মানুষের সমস্ত ধর্মের অনুসারীদের তাদের স্ব ধর্ম প্রতিপালনের সুযোগ থাকতে হবে এই ডক্টর ইউনুসের নেতৃত্বে বাংলাদেশ যে বেদখল হয়ে একাত্তরকে মুছে দেওয়ার জন্যে যে কাজগুলো উনি করছেন সেই কাজগুলোর ধারাবাহিকতায় মন্দির ভেঙে দেওয়া হলো ঘুরিয়ে দেওয়া হলো বুলডোজার দিয়ে বত্রিশ নাম্বার ভেঙে দেওয়া হলো বাংলাদেশের আতর ঘর যেটা বলা হয় সেটাকে বোল্ডোজাতে এই যে বোল্ডোজার কালচার এই যে মব এক কালচার তৈরি করলেন ডক্টর ইউনুস এবং আপনারা কিছুদিন আগে দেখেছেন দুই দিন তিন দিন আগে যে প্রাক্তন নির্বাচন কমিশনারকে তাকে জুতা দিয়ে পিটানো হল এবং তারপরে পুলিশের হাতে তুলে দেওয়া হলো দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে যারা ব্যর্থ তারা কি করে শান্তি রক্ষা মিশনে গিয়ে হ্যাঁ আর্মি সম্বন্ধে এই কথাটা অবশ্যই বলা যায় আপনারা আপনারা যারা কথা বলতে চান অথচ বাংলাদেশে বসে কথাগুলো বলতে পারছেন না আপনাদের কাছে আমার বিশেষ ভাবে অনুরোধ বাংলাদেশের সকল জেলার সকল উপজেলার সকল জায়গা থেকে আজ যে ধরনের অত্যাচার অন্যায় অবিচার হচ্ছে সেসবগুলো আমাদেরকে জানান আমরা প্রতিনিয়ত নিয়ত এই জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরব ভাই অবশ্যই আপনি স্টেট ডিপার্টমেন্ট থেকে এই প্রশ্নটা করবেন অবশ্যই আমি করবই শুধু না তাদেরকে লিখিতভাবে জিজ্ঞেস করেছি যে বাংলাদেশে যে হিন্দুদের উপর সরাসরি অত্যাচার করা হচ্ছে উনি একজন অধ্যক্ষকে গ্রেফতার করছেন কারণ উনি নাকি আওয়ামী লীগের কে করার জন্য দায়ী এটা আপনার কাজ নয় এবং বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ সংগঠন নয় যেমন জামায়াতি ইসলাম নিষিদ্ধ সংগঠন নয় যেমন এই সংগঠন নয় নয় অতএব আর্মির কাজ বিষয়টা এবং আপনারা আর্মির বিষয়টা ইতিমধ্যে জানেন যে আর্মি এই ধরনের কাজগুলোকে বাংলাদেশে প্রশ্রয় দিচ্ছে বলেই এখনো পর্যন্ত এই মব বা মব যে কালচার যে মব যে অন্যায় এসবগুলো হচ্ছে এবং এটার বিচারের জন্যে বিশ্বব্যাপী যে আন্দোলন গড়ে তুলেছে ইতিমধ্যে বাঙালিরা যেমন লন্ডনের কথা চিন্তা করেন সেখানে টাইমস্কোয়ারের কথা চিন্তা করেন সেদিন এরকম ভাবে প্রতিনিয়তই বাংলাদেশ সরকারের যে অ্যাট্রসিটির অত্যাচার মানুষ নিতে পারছে না যেমন রাসেল আমির বলছেন এই অত্যাচার আর নিতে পারছি না আমরা অবশ্যই আমি আপনার সাথে শতভাগ একমত যে এই ধরনের অত্যাচার আমাদের বাংলাদেশের ইতিহাসে যখন বাংলাদেশ জন্ম নিল বাংলাদেশ জন্ম নিল উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বিজয় আসলো জন্ম নিল ছাব্বিশে মার্চ পাঁচ স্বাধীনতা ঘোষণার মাধ্যমে তারপর থেকে বাংলাদেশে যতগুলো সরকার এসেছে যতগুলো সরকার এসেছে এসেছে কোন সরকারের আমলে বাংলাদেশের মানুষ এত ভাবে অত্যাচারিত হয়নি বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ মানুষ যারা মুসলিম তারা ধর্মপ্রাণ যারা হিন্দু তারা ধর্মপ্রাণ যারা বৌদ্ধ তারা ধর্মপ্রাণ প্রত্যেকটি মানুষ ধর্মপ্রাণ এবং তাদের নিজস্ব ধর্মের উপাসনালয় তাদের কাছে তাদের আত্মার একটি স্থান সেখানে রাষ্ট্র যখন সেটা নিরাপত্তা দিতে ব্যর্থ হয় রাষ্ট্র যখন সেই ব্যবস্থাটাকে ঘুরিয়ে দেয় বোল্ড সাথে তখন সেই দেশে আর আইনের শাসন বা একটা সভ্য সমাজ আর তুলনা করা যায় না অতএব আমরা যারা বিশ্বব্যাপী ছড়িয়ে আছে এবং বাংলাদেশকে ভালোবাসি বাংলাদেশ সম্বন্ধে আমাদের প্রতিনিয়ত চিন্তা হয় তাদের পক্ষ থেকে বর্তমান ডক্টর ইউনুস সরকারকে বলতে চাই যে আপনার দিন আসলে এসেছে আপনি এই ধরনের অ্যাট্রোসিটি বুলডোজার সরকার আপনাকে বলা হচ্ছে এবং আপনাকে বলা হচ্ছে হিটলারের চেয়ে আপনি কোন অংশেই কম নন এবং আপনার প্রেস সচিব বলছেন বাংলাদেশে নাকি এই মুহূর্তে পৃথিবীর এমনকি উন্নত দেশের আমেরিকার চেয়েও বেশি প্রেস ফ্রিডম এটা এত ধরনের ডাহা একদম বিকারলেস মিথ্যা কথাগুলো যে সরকার আপনারা বলতে পারেন এই সরকার বাংলাদেশে টিকে থাকতে পারে না মানুষ যারা আপনারা আমার কথা শুনছেন আর মানুষ আপনারা যারা আমার কথা শুনছেন তাদের কাছে আমার নিবেদন এবং যে এই দেশকে রক্ষা করা